এক ভাই প্রশ্ন করেছেন জিনেরা রাতে মসজিদে নামাজ পড়ে কথাটি সঠিক কিনা দয়া করে জানাবেন এই কথাটা আমাদের অনেকের মুখে মুখে আসে না জিনেরা থাকে নামাজ পড়ে অমুক করে তমুক করে এরকম আসে না আসলে জিনেরা আমাদের মতো কার মতো বলেন কে বলেছে কথা আল্লাহ বলেছেন ওমা হলাতুল জিন্নওয়াল ইনসা ইল্লা আমি জিন এবং সৃষ্টি জন্য তার মানে গেল মানুষও এবাদত করে জিনেরাও তার কথা এটা সুরা জারিয়াত আয়াত নাম্বার ছাপ্পান্ন আমার ভাইরা জিনদের জন্য কোরআনের আয়াত নাজিল হয়েছে সুবান আল্লাহ বলে কোন কিসের আয়াৎ অন্ন মাসা জিদা নিল্লা হি ফলা তাদুড়ু মাল্লা আহাদা সূরা জিন আয়াত নাম্বার আঠারো রসুল সল্লাহ হলে স্তাল্লামের কাছে কিছু জিন এসে বলছেন ইয়া রসুল আল্লাহ আমরা অনেক দূরে থাকি কিন্তু আমাদের মন চায় আপনার পিছনে নামাজ পড়তে শোনালা কে বলছে কথা জিনানা বলছে জিয়ারা সুলাল্লাহ আমাদের মন চায় আপনার পিছনে মুসল্লি হয়ে নামাজ পড়তে কিন্তু আমরা অনেক দূর দূরান্ত থাকি তাই আসতে পারেন না উপস্থিত হতে পারি না আমাদের জন্য কোনো একটা ব্যবস্থা করা যায় কিনা তখন সুরা জিনের এই আয়াত নাজিল হয়ে যায় আন্নাল মাসা জিদ আলিল্লাহ হিফালা তা দরু আল্লাহাদা আল্লাহ বলেন এবং আমার কাছে ওহি এসেছে যে সেজদা সমূহ আল্লাহরই প্রাপ্য সুতরাং আল্লাহর সাথে অন্য কারো এবাদত করো না অর্থাৎ জিনদেরকে আল্লাহ বলছেন তোমরা যেখানেই থাকো সেখানেই তোমাদের জন্য সেজদার জায়গা তোমরা সেখানে কি করো সেজদা করো রসুল সাল্লাহ ইসলাম বলছেন তোমরা কাঁচা ঘাসের উপরে পেশাব করো না কারণ কাঁচা ঘাসের মধ্যে জিনেরা সেজদা করে আরো অনেক কথা আছে মসজিদে তাহার নামাজ পড়তে পারে মসজিদে তারাও এবাদত করতে পারে আমার সঙ্গে এক জিনের কথা হয়েছিল সে আমাকে বলতেছে হুজুর আমি দীর্ঘদিন আপনার মুসল্লি আমি আপনার পিছনে নামাজ পড়ি মানে এক জায়গায় গিয়েছিলাম একজনকে জিন ধরেছিল তা আমি সেখানে উপস্থিত হওয়ার পরে সেখানে যে জিন জিনা সেও এসেছিল তো আমি ওখানে উপস্থিত হওয়ার পরে সে আমাকে সালাম দিয়ে বলছে আসসালামু আলাইকুম হুজুর ভালো আছেন আমি কি ভালো আছি পরে বলতেছে হুজুর আমি আপনার মুসল্লি তো তাহলে বোঝা গেল যে জিনেরাও পরে এটা শুধু আমার কথা না এটা আল্লাহ পাকের কথা মনে থাকবে আমার ভাইরা দ্বিতীয় নম্বর প্রশ্ন কিছু কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে তবে বজ্রপাতে মানুষ মারা যাচ্ছে কারণ কি কথা ঠিক কিনা বজ্রপাতটা কি এটা আগে জানি বজ্রপাতে মানুষ মারা যায় না বাংলাদেশে একদিনে সাতান্ন জন মানুষ মারা গিয়েছে কয়েক বছর আগে একদিনে এবার আছে প্রতি বছর প্রায় দুই হাজার মানুষের মতো বজ্রপাতে মারা যায় এটা হলো বিজলির হাসি সোমান আল্লাহ বলে আর যখন জোরে হুঙ্কার দেয় তখন আল্লাহর সঙ্গে বজ্রপাত কথা বলে কার সঙ্গে কথা বলে চমকাইলে সিদা কি জোরে যখন হুঙ্কার দেয় কি কি বলে আমার কথা কোরআন থেকে শুনবেন আল্লাহর কথা সুর আয়াত নাম্বার তেরো কত ويسبح الرعد بحمده والملائكة من خيفته ويرسل الصواعق فيصيب بها من يشاء وهم يجادلون في الله وهو شديد المحال آه بزرو, بزرو. تاروي تاسبي কার তাজবি পাঠ করে বজ্র কার তাজবি পাঠ করে হাম জ্ঞাপন করে আল্লাহ প্রশংসা করে এবং তার ভয়ে রয়েছে তিনি পাঠান তাজবিরত গর্জমান বিজলি তারপর যা যার উপর ইচ্ছা তাকে বিপদ রূপে পতিত করেন আর যাদের অর্থাৎ কাফেরদের অবস্থায় যে তারা আল্লাহ সম্বন্ধে তর্ক বিতর্ক করেছে অথচ তারা শক্তি অতি তার শক্তি অতি পচন প্রচন্ড আমার ভাই এখানে একটা কথা বলি সুরা রদ আয়াত নাম্বার কত এই আয়াতের তাফসির গুলো যদি আপনি পড়েন বজ্রপাপ তাদের উপরে পড়ে আপনারা একটু দেখতে পারবেন আমি মুখ দিয়ে বলবো না তবে সকলের জন্য নয় কারণ এই আয়াতটা নাজিলের কারণ প্রেক্ষাপটগুলো আমরা আমি যখন পড়েছি তখন দেখেছি হাদিস গুলো এসেছে যে বজ্রপাপ ব্যক্তি বজ্রপাত আল্লাহ গজব হিসেবে দুনিয়ার মধ্যে নাজিল করেছিলেন কি হিসেবে কি হিসেবে হিসেবে দুনিয়ার মধ্যে গজব নাজিল করেছিলেন বিভিন্ন আল্লাহ কারণে। কিন্তু এটা সবার ক্ষেত্রে আবার হবে এমন কথা নয় আমি বারবার বলছি কেউ ভুল বুঝবেন না বজ্রপাত হতে পারে বজ্র এটা আল্লাহ সৃষ্টি কার সৃষ্টি কেতাবের মধ্যে আসছে এটা একটা ফেরিস্তা যখন হুঙ্কার দেয় তখন আল্লাহর সঙ্গে কথা বলে যখন বিজলি চমকায় তখন হাসে মুশকিল তখন সে হাসি দেয় তাইলে বোঝা গেল বজ্রপাতে মানুষ মারা গেলে মনে করে কেউ শহীদ হয়ে মারা গেল নাকি গজবে মারা গেল এই দুইটা ধারণা কথা ঠিক না আসলে শহীদ হয়ে মারা যাওয়ার ক্ষেত্রে বজ্রপাতের কথা নাই সাত ব্যক্তি শহীদই মর্যাদা পাবে তার মধ্যে বজ্রপাতে মৃত্যুবরণ করা ব্যক্তির কথা নাই তার মানে বোঝা গেল এটা ভালোর দিক থেকে একটু খারাপের দিকেই বেশি আসে এই জন্য রসুল্লাহুসাল্লাম দোয়া শিখিয়ে দিয়েছেন যে যখন বিজলি চমকায় বজ্রপাত হয় তখন তোমরা এই দোয়াটা পাত করো আল্লাহ্তুল না বি গদা বিকা ওলা তুহলিক তুহলিক না বে আদাবিকা ওয়া আ ফিনা ক এ আল্লাহ দয়া করে আপনি আমাদেরকে আপনার গজবের দ্বারা মৃত্যু দিবেন না এবং আপনার আজাব দ্বারা ধ্বংস করবেন না বরং এই পূর্বের আমাদেরকে শান্তি ও নিরাপত্তা দান করুন আর সাহাবাই গ্রামের জীবনীতে যে আমল পাই সেটা হলো বলা হয়েছে যখন বিজলি চমকায় আকাশ ডাক দেয় তখন আমরা এই দোয়াটা পাঠ করব সুবাহানি অবি হামদিহি কি পাঠ করব বলেন সুবাহান্লাহি অবি বলা হয়েছে মুসনাদে আহমাদের কেতাবের মধ্যে আসছে কেউ যদি এই দুয়াটা পাঠ করে বজ্রপাত তার উপরে বর্ষিত হবে না সে বজ্রপাতে ধ্বংস হবে না তাইলে আমরা এই আমলটা শিখবো তিন আল্লাহ তালা আমাদের সকলকে কবুল করুক সকলে বলে আমিন ও আখানা আনিলাম আলম